Oh my God guys, Alia ভাটের এই লুকটা কিন্তু সেই লেভেলের লাগছে, তাই না? তার জন্য আমি ডিসাইড করেছি আজ আমি এই লুকটা রিক্রিয়েট করব। হ্যাঁ জানি, এখন কিছু কিছু মানুষ এটাই বলবে, কি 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 কালা বেড়ি, তুই কি কইলি? আলিয়া ভাট, তুই ওর নখের যোগ্য? না গো, আমি তো ওর নখের কি, আমি কোনো কিছুরই যোগ্য না। বাই the way, তোমরাও কিন্তু আমার নখের যোগ্য না। তোমাদের যোগ্যতা হচ্ছে কিছু কিছু মানুষের কমেন্ট বক্সে গিয়ে হেগে দিয়ে আসা, কারণ তোমাদের বাড়িতে তো পটিখানা নেই, তাই না বলো বন্ধুরা, হেটার্স বন্ধুরা? By the way guys, Alia ভাটের এই মেকআপের বেসটা কিন্তু ছিল ভীষণ হালকা পরিমাণ, আর যেটা করতে কিন্তু আমার একদম ঘাম ঝরে গিয়েছিল। চলো তোমাদের সাথে শেয়ার করে, তোমরা দেখো তোমাদের কেমন লাগছে বলবে। আর আমার কাছে কিন্তু না ছিল কোনো রকমের কোনো জুয়েলারি ম্যাচিং, আর না ছিল এই কালারের কোনো শাড়ি। এই শাড়ি তো বলাই উচিত না আমার, তবে হ্যাঁ, এই কালারেরও কোনো শাড়ি আমার ছিল না। একটা স্কাই কালারের শাড়ি ছিল, আমি সেটাই ওয়্যার করে নিয়েছি। আমি শুধুমাত্র একটুখানি রিক্রিয়েট করার ট্রাই করেছিলাম আমার এই ভাঙাচোরা মেকআপ কিট দিয়ে, যা আছে আমার কাছে তাই দিয়ে।
ও গড, ও নো নো নো, আর এই মাস্কারাটা চোখের নিচে লেগে যাওয়ার আর টাইম পেলো না। এবার ওরে আমার সাজনি রে, আইছে আলিয়া ভাট হতি। যা যা, আলিয়া ভাট হওয়ার স্বপ্ন ভুলি যা, গিয়ে আলু ভাত খাইয়া ঘুমাই পড়। হাই রে মৌ, তোর দ্বারা কিচ্ছু হবে না নে। ওই তো 400টা লোক দেখবে, তার মধ্যে তিনটে লাইক পড়বে, বাদ বাকি সব হিংসের জ্বালা লাইকই করবে না। এই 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 হেটার্সের দল, তোরা এত হিংসা পাস কোথা থেকে রে? জন্মগত এরকম ট্রেনিং নিয়েছিস নাকি হিংসার? আমি তো এটাই ভেবে পাই না। নাকি অন্য ব্যাপার, আমায় দেখলি পরে জ্বলি পুড়ি যাস? সে ঠিক আছে, আমায় দেখলি পরে জ্বলি পুড়ি যাস, কিন্তু বুঝতে পারি না যে আমায় দেখে জ্বলিস, আবার আমায় কেন ডুপ্লিকেট করার চেষ্টা করিস? আমি কেমন করে সাজছি, আমি কেমন করে ড্রেস ওয়্যার করছি, ঠিক সেমভাবে করে সেমভাবে ভিডিও করিস রিলসে। আমি তো ভেবে পাই না যে এগুলোর মানেটা কি। তোদেরকে কি ভূতি ধরে নাকি রে? নাকি বলতে লজ্জা পাস যে আমায় কিন্তু মনে মনে খুব ভালো লাগে, আমার স্টাইল খুব ভালো লাগে, কিন্তু সামনেখানে বলি না?
আচ্ছা বন্ধুরা, সবার লাইফে এরকম আছে বলো যে তোমায় দেখে কেউ সেম টু সেম কপি করে, কিন্তু আবার তোমায় নিয়েই বলবে, সরি কফি নয়, কপি করে, কপি, কফি নয়। তখন আবার সবাই বলবে এটা আবার কেমন ল্যাঙ্গুয়েজ। তাই জন্য আমি বলে দিলাম যে ওটা কফি হবে না, কপি হবে। এই একই ব্যাপার, তোদের মতো মানুষের সাথে সম্বন্ধে কথা বলতে গিয়ে না কপি কফি যা হোক বেরিয়ে গেল। কফিটা তো তাও ভালো জিনিস গাইস, আমার কিন্তু কফি খেতে দারুণ লাগে বাই the way. দেখো আমার কিন্তু লুকটা মোটামুটি ক্রিয়েট হয়ে এসেছে, আর দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে জাস্ট একটু ট্রাই করলাম, ভালো লাগে লাইক শেয়ার করবেন। চলো টাটা।